বন্ধুরা নমস্কার। বিষয় দুঃখ -কষ্টের হেতু। বন্ধুরা, এই বিষয়টি শুরু করবার আগে আমি দুজন সন্ন্যাসীর অত্যন্ত মনোগ্রাহী দুটি কথা ভিন্ন ভিন্নভাবে আমি উল্লেখ করছি। শুরুতেই একজন সাধু এরকম বলছিলেন যে ভদ্রলোক তার দর্শনে এসেছিলেন, বললেন, দেখ বেটা, दुख कष्ट सिर्फ तेरे पास नहीं, मेरे पास भी है। जगत संसार में ऐसा कोई आदमी नहीं है दुख कष्ट से पार हो गए, उनका जीवन में कोई दुख कष्ट नहीं है, ऐसा कोई आदमी नहीं है, कोई इंसान नहीं है। सिर्फ तफात कहाँ जानते हो? तू दुख कष्ट में <laughs> चिंतित हो जाते हो और मैं मुस्कुराता हूँ। আর এক সাধু এরকম বললেন, একই কথা একটু ভিন্নভাবে তিনি বললেন যে এই যে তুমি গীতা পড়ো, গীতা পড়লেই কি তোমার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে? একজন সাধু মহাপুরুষ, সে কি সমস্ত দুঃখ কষ্টের বাইরে চলে গেছেন? ইতিহাস পড়ে দেখো, পুরাণ পড়ে দেখো, এমন কোনো মানুষ এই দুনিয়াতে নেই যে তাকে দুঃখ কষ্ট স্পর্শ করেনি, তার জীবনে দুঃখ কষ্ট আসেনি। শ্রীমদ্ ভগবদ গীতা পড়লে বা ধর্মগ্রন্থ পড়লে বা সাধু সঙ্গ করলে কি হয়? তোমার মধ্যে একটা ইমিউনিটি চলে আসে। সেই ইমিউনিটিটা তুমি এদের কাছ থেকে পাও, যাতে দুঃখ কষ্ট তোমার জীবনেও আসবে। সবার মতো সাধু সন্ত থেকে শুরু করে সমস্ত মানুষের জীবনে দুঃখ কষ্ট আসে, তোমার জীবনেও আসবে। কিন্তু এই সৎসঙ্গ, সৎগ্রন্থ এগুলো পড়ার ফলে কি হয়? তোমার মধ্যে একটা ইমিউনিটি তৈরি হয়, একটা প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। তুমি সেগুলো সইতে পারবে, ভেঙে পড়বে না, চিন্তিত হয়ে পড়বে না, উদ্বিগ্ন হয়ে পড়বে না। কিছু কিছু কথা মানুষের হৃদয় ছুঁয়ে যায় যখন তিনি তার জীবনে এগুলো উপলব্ধি করে যখন মানুষকে বলেন, উপর থেকে যখন নির্দেশ হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন না যে তার নির্দেশ ছাড়া উপদেশ দিতে যেও না, <laughs> ও মাঠে মারা যাবে সব। তো এনারাও যখন মানুষের হৃদয় ছুঁয়ে যায় তখন বুঝতে হবে যে হ্যাঁ, উপরওয়ালারই নির্দেশ হয়েছে এদের উপরে যে তুমি এটা বলো, তার কারণ তুমি জীবনে এটা উপলব্ধি করেছ। এখন বন্ধুরা, প্রশ্ন হলো সৎসঙ্গ করে বা সৎগ্রন্থ পড়ে কিভাবে ইমিউনিটি আসে? হ্যাঁ বন্ধুরা, আমরা তখন বুঝতে পারি যে আমরা কিভাবে দুঃখ কষ্ট নিজেদের জীবনে ডেকে আনি। এই দুঃখ কষ্ট তো নিজের ভেতর থেকে তৈরি হয়, বাইরে থেকে কেউ দিতে পারে না। শ্রীমদ্ ভগবদ গীতা সে কথাও বারবার বলা হয়েছে। এই যে শত্রু মিত্র, এগুলো বাইরে থেকে হয় না, তোমার ভেতরেই উৎপন্ন হয় তোমার কৃতকর্মের দ্বারা। মানুষ যখন সৎকর্ম করতে থাকে না, এই সাধু মহাপুরুষ, সৎসঙ্গ, সৎগ্রন্থ এইটিতে অনুপ্রাণিত করে যে তুমি সদাচার করো, ধার্মিক হও, মানে তুমি মানুষকে কখনো দুঃখ দেবে না, মানুষকে ঘৃণা করবে না, সত্যকে কোনো অবস্থাতেই তুমি ছাড়বে না, স্বার্থপর হবে না, ধৈর্য রাখবে, ইন্দ্রিয়ের প্রতি তুমি একটা কন্ট্রোল আনবে, মনকে তুমি বশ করতে শিখবে। এই চরম কৃচ্ছ সাধনের কথা এগুলো। কিন্তু ওই শ্রীমদ্ ভগবদ গীতা আরও বলেছেন যে চেষ্টার দ্বারা সব কিছু হয়। এগুলো খুব কঠিন ব্যাপার। একটা মানুষ, আমরা তো দেখি কত ছোট ছোট কারণে মিথ্যে কথা বলে ফেলে। It can be avoided, but still he or she tells that I lie, tells a lie. এগুলো হলো পরীক্ষা। যেমন একটা মানুষ যখন বিভিন্ন ডিগ্রি হাসিল করে, কত পরীক্ষা দিতে হয় তাকে, পরীক্ষার মাধ্যমে। তেমনই মানুষ এগুলো রিপিটেডলি প্র্যাকটিস করে করে যখন এর স্বাদটা পেয়ে যায় না, তখন সে মানুষ কিছুতেই মিথ্যে বলবে না, কিছুতেই অন্যের উপরে নিগ্রহ করবে না, পীড়ন করবে না, স্বার্থপর হবে না, অন্যকে খাইয়ে তবে সে নিজে খাবে। কারণ তার মধ্যে যে তৃপ্তি সে অনুভব করেছে, <laughs> সেটা যে অনুভব করে সে বোঝে। কোনো অবস্থাতেই সে কপটতার আশ্রয় নেবে না, সত্যকে সে জীবন থেকে কোনো অবস্থাতেই ছাড়বে না, সব কিছু তার থেকে ছেড়ে চলে যা, সত্যকে নৈব নৈব চা, সত্যকে একবার বুকের মধ্যে আঁকড়ে ধরে থাকবেন। এই সদ্গুণগুলো যখন মানুষের মধ্যে জন্মায়, when it develops in a mind, তখন সে তার মধ্যে, this is actually immunity, তার মধ্যে একটা তখন শক্তি এসে যায়। শত দুর্বিপাক, শত সংকট, শত প্রতিকূল অবস্থা, সে ভেঙে পড়ে না, সে লড়তে জানে। যেমন আমরা আমাদের জীবনে দেখি না, এই কত ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস আমরা ব্যবহার করি, খারাপ হয়ে গেলে আমরা মাথায় হাত দিয়ে বসে পড়ি, না সুইসাইড করে বসি, না পাগল হয়ে যাই। জানি এর একটা প্রতিকার আছে, জায়গা মতো নিয়ে যাও, আবার ঠিক করে দেবে। তেমনই যখনই এরকম মানুষের জীবনে সংকট সমস্যা আসে না, সে এতটুকুর জন্য ঘাবড়ায় না, ও জানে এর হাতে আমার সমাধান আছে। ভগবান মানে এই সৎসঙ্গ, সৎগ্রন্থ, এগুলো তার মধ্যে সেই জ্ঞান দিয়ে দিয়েছে যে কি করে, how to rectify this, how to overcome the problems. He knows it, she knows it. কখনো ঘাবড়ান না। জীবনে যত সমস্যা আসে, আমরা বাইরে থেকে দেখে ঘাবড়ে যাই, মানুষটার জীবনে কত কষ্ট। আমি এ প্রসঙ্গে একটা কথা মনে পড়ছে আমার, খুব হঠাৎ করে মনে পড়ে গেল। ঠাকুর যখন না প্রায় মৃত্যুশয্যায়, কর্কট রোগ হয়েছিল, গলায় ক্যান্সার হয়েছিল, তো তিনি বিছানায় শুয়ে এরকম ভাবে রোগ যন্ত্রণা হচ্ছে তার, একটু উহা করছেন। একজন শুদ্ধ সাধু রামকৃষ্ণ মিশনের অর্ডারে তিনি উঠছেন সিঁড়ি বেয়ে, ঠাকুরকে দেখে বললেন, ওইসব এরকম ঠাকুরের কষ্ট দেখে আহা হুয়া না করে তোমার বেশ তো আছো, বেশ তো আছো, মানে ঠাকুর যেন খুব মহা আনন্দে আছে। ঠাকুর তখন কি জবাবে বললেন, শালা ধরে ফেলেছে। মানে ওই যে দুঃখ কষ্ট, তার যে কষ্ট, ওর দ্বারা সে আদৌ চিন্তিত নয়, তিনি মহা আনন্দে রয়েছেন।
অন্য জগতে, সেখানে রোগ শোক এইসব দুঃখ কষ্ট কিচ্ছু নেই। তাই তিনি বললেন বেশ তো আছে। ঠাকুর তখন জবাবে, ওর জবাবে মানে ফ্রিকোয়েন্সিটা এক, যাতে ধরে ফেলেন, শালা ধরে ফেলেছে। তেমনই মানুষের মধ্যে এমন একটা ইমিউনিটি চলে আসে যে বাইরের কোনো শক্তি তাকে দুঃখও দিতে পারে না, কষ্টও দিতে পারে না। নমস্কার বন্ধুরা।